ধর্মঘটে সামিল হল মেদিনীপুর ডিস্ট্রিক্ট ট্রাক অপারেটরস ওয়েলফেয়ার এসোসিয়েশন। পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা, ট্রাক ধর্মঘটে পশ্চিম মেদিনীপুর district truck operators welfare association. তারা সাতটি দাবিকে সামনে রেখে এই ধর্মঘটে সামিল হয়েছে। মূলত পশ্চিম বাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি সিভিকদের অত্যাচার বন্ধ, যত্রতত্র অনলাইন কেস দেওয়া বন্ধ, রাতের অন্ধকারে টাকা নিয়ে ওভারলোডিং গাড়ি পাস করানো সহ আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ সহ মোট সাত দফা দাবি তারা তুলে ধরেন। এরই সঙ্গে তারা মেদিনীপুর শহরের মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথবা নিচ দিয়ে অল্টারনেট ব্যবস্থারও দাবি করেন। তারা এর আগে একপ্রস্থ জেলাশাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দেন, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। এই দাবির সম্বলিত বিষয় নিয়েই ধর্মঘটে সামিল হয়। এই বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাকে এদিন গড়বেতা চন্দ্রকোনায় হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। বেশিরভাগ ট্রাকগুলি ছিল নিত্য প্রয়োজনীয় সরবরাহকারী। অন্যদিকে কেশিয়ারি, মোহনপুর, বেলদা, পিংলা, সবং, কেশপুর, দাসপুর, ঘাটাল সহ শালবনী এলাকায় ট্রাক দাঁড়িয়ে থাকে শয়ে শয়ে। সংগঠনের দাবি, গোটা জেলা জুড়ে তাদের প্রায় চার হাজার সদস্য রয়েছেন এবং ট্রাক রয়েছে প্রায় দশ হাজার। এদিন সকাল থেকে সব ট্রাকই বন্ধ রয়েছে, পালন করছে ধর্মঘট। অন্যদিকে এই ট্রাক ধর্মঘটের জেরে সমস্যায় আম জনতা। মাছ, মাংস, শাকসবজি তো বটেই, এছাড়াও জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহে পড়েছে ঘাটতি। কিন্তু এই ধর্মঘটের জেরে অমিল হবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচা, সেই সঙ্গে দাম বাড়বে নিত্য প্রয়োজনীয় জিনিসের, যার ফলে সমস্যায় পড়বে আম জনতা। সংগঠনের দাবি, আজ থেকে শুরু হলো আমাদের ধর্মঘট। যতক্ষণ না রাজ্য থেকে কোনো সদুত্তর পাবো ততদিন চলবে আমাদের এই ধর্মঘট।
টোলের নাম করে মানে কাটা করব, ধরুন আমার গাড়িটা যেখানে লোড করি সেখানে কাটা করি, যেখানে খালি করি সেখানে কাটা করি। সরকার সিস্টেম করেছে প্রতি বেলা একবার করে কাটা হবে এবং সেটা আমাদের পয়সা লাগবে। তাহলে আড়াইশো টাকা করে আমি এখান থেকে মালদা গেলে ছবার কাটা করবো, শুধু কাটার নাম করে আড়াইশো টাকা নিবে, তাহলে দেড় হাজার টাকা আমার এখান থেকে মালদা থেকে যেতে হবে। এই সমস্ত আমাদের দাবি আছে। এই যে একটা কপি আপনিও দেখুন,
ছবি করছে দেখি একটা আমার।
হ্যাঁ, এই যে আমাদের দাবি দেওয়া আছে।
স্যার আপনি একটু ব্যবস্থা করুন না এইসব জিনিসগুলো।
এবারে আপনি তো আমাদের চিরকাল ট্রাক সংগঠনের জন্য আপনি আছেন,
স্যার আপনি একটু ব্যবস্থা করুন, আমাদের গাড়ি চলছে নি স্যার,
হ্যাঁ, ওতপ্রোতভাবে আমরা সব দিন আপনার কাছে সাহায্য পেয়ে এসেছি।
এত অত্যাচারে গাড়ি চালাতে পারছি না।
আমাদের জন্য যতটা করা যায় সেটা করবেন।
আপনি একটু দেখুন।
Of West Bengal truck operators welfare অ্যাসোসিয়েশনের ডাকে আজকে আমাদের পশ্চিম মেদিনীপুরেও আজকে জেলাব্যাপী একটা ধর্মঘট চলছে। এখানে সাত দফা দাবি আছে। বিশেষত পুলিশি জুলুম, পরিবহন আধিকারিকদের যেভাবে অত্যাচার রাস্তাতে এবং অফিসে দুর্নীতি, এর প্রতিবাদ এবং আমাদের জেলার সর্বোপরি মোহনপুর ব্রিজ, যে ব্রিজটি এই তিন বছর ধরে অবরুদ্ধ আছে, এই ব্রিজটি রাতের অন্ধকারে পুলিশ টাকা নিয়ে গাড়ি ছাড়ছে, অথচ ব্রিজটিতে আমাদের যারা ট্রাক মালিক, নর্মাল ট্রাক মালিক, তাদেরকে যেতে দিচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে জেলা শাসকের কাছে তিনবার ডেপুটেশন দিয়েছি যে ব্রিজ অবিলম্বে চালু করুন, নচেত নিচে রাস্তা করে দিয়ে আমাদেরকে এই ব্রিজের উপর দিয়ে যেতে দেন। তা সত্ত্বেও এটা হচ্ছে না, এইটা একটা কারণ। এছাড়াও ডিএলআর দপ্তর যেভাবে প্রতিটি গাড়ি থেকে এক লক্ষ টাকা ফাইন তুলছে এবং অহেতুক রাস্তাঘাটে হ্যারাসমেন্ট করছে, এগুলো আমাদের দাবি আছে। এবং বেসরকারি ওয়েব্রিজ সংস্থা দুশো ছত্রিশ টাকা ওজন করার নামে একটা টাকা তুলছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের যেটা দাবি যে প্রতি জেলা থেকে দুশো ছত্রিশ টাকা করে যেভাবে টাকা তোলা হচ্ছে, এই টাকা ওজনের নাম করে তোলা যাবে না। এই সমস্ত সার্বিক কারণেই আজকে আমাদের এই ধর্মঘট।